আজ আমরা রান্না করব রাই শাক। এটি সর্ষে শাকেরই একটি প্রজাতি। প্রথমে শাকগুলোকে খুব ভালোভাবে আমরা বেছে নেব। পাতাগুলো মোটামুটি সবই কচি আছে, এখানে আমি পাতাগুলো ছিঁড়ে নেব, কিন্তু যে শক্ত ডালটা রয়েছে এটা আমরা নেব না, তাহলে রান্নাটা তেতো লাগতে পারে। পাতাগুলোকে আমরা সব ছিঁড়ে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। শাকগুলোকে আমরা কেটে নেব, তবে খুব ছোট করার প্রয়োজন নেই, মোটামুটি ছোট হলেই চলবে। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। এই তেলের মধ্যেই দিয়ে দেব সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো এক পিস কাতলা মাছ। আপনারা এখানে রুই মাছও ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছ দিলে তো খুবই খেতে ভালো লাগে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে চিংড়ি মাছ নেই, এই জন্য আমি এক পিস কাতলা মাছ দিলাম। মাছটাকে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। মাছটাকে কিন্তু খুব ভালোভাবেই ভাজতে হবে। মাছের পিসটি আমাদের লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এবার এটিকে আমরা একটি পাত্রে তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব সর্ষে শাকগুলো। দেব স্বাদ মতো নুন আর দেব সামান্য হলুদ গুঁড়ো। নুন হলুদ খুব ভালোভাবে শাকের সঙ্গে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এ সময় একটু হাই রাখতে হবে, কারণ শাক থেকে অনেক জল বেরোবে।
শাকগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। একটু খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিতে হবে যাতে কোথাও পাতাগুলো কাঁচা না থাকে, ঠিক এমনই ঝরঝরে হয়ে আসবে। শাক ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে এটিকে উঠিয়ে নেব আর ঠান্ডা করতে দেব। একটি মিক্সার গ্রাইন্ডারে জার নিয়েছি, দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে আর দেব চার পাঁচটি কাঁচা লঙ্কা। আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা দেবেন, তবে রান্নাটিতে একটু ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। লঙ্কা সর্ষেকে তিরিশ সেকেন্ড মতো মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে এনেছি। যে মাছের পিসটি ভেজে রেখেছিলাম সেটা থেকে কাটা বেছে নিয়েছি, সেটিও মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম। এবার ভেজে রাখা শাকগুলো দিয়ে ভালো করে পেস্ট করে আনব। আমাদের সর্ষে শাক বাটা বা রাই শাক বাটা যেটাই বলুন না কেন, একদম রেডি খাওয়ার জন্য। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.